প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী এবং নিউ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ E to b অর্থাৎ বঙ্গানুবাদ নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো এবার আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথমে যে গুরুত্বপূর্ণ ইটুবিটি রয়েছে, Honesty is a great virtue, সততা একটি মহৎ গুণ। If you do not deceive others, যদি তুমি অপরকে প্রতারিত না করো। If you do not tell a lie, যদি তুমি মিথ্যা কথা না বলো। If you are strictly just and fair in your dealings with others, অন্যের সঙ্গে আচরণে তুমি যদি কঠোরভাবে ন্যায়পরায়ণ এবং নিরপেক্ষ হও, you are a honest man, তাহলে তুমি একজন সৎ মানুষ। Honesty is the best policy, সততা হল সর্বোত্তম পন্থা। An honest man is respected by all, একজন সৎ মানুষ সবার দ্বারা সম্মানিত হন। এবার দেখো দ্বিতীয় ইটুবিটি রয়েছে, Student life is the stage of preparation for future, ছাত্রজীবন হল ভবিষ্যতের জন্য প্রস্তুতি পর্ব। This is the most important period of life, এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ। But he will be man tomorrow, কিন্তু আগামী দিনে সে একজন পূর্ণবয়স্ক মানুষ হবে। He has different duties, তার বিভিন্ন কর্তব্য রয়েছে। He should perform them well, তার উচিত সেগুলি সঠিকভাবে পালন করা। As a student his first duty is to study and learn, একজন ছাত্র হিসাবে তার প্রথম কর্তব্য হল পড়াশোনা করা এবং শেখা। He should be careful to his lessons, পড়াশোনার ব্যাপারে তার যত্নবান হওয়া উচিত। এবার দেখো 3 নম্বর ইটিবিটি রয়েছে, Man is a social animal, মানুষ সামাজিক প্রাণী।
He can not live alone. সে একা থাকতে পারে না। No person can be happy without having sincere friends. আন্তরিক বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না। But selfish persons fail to make real friendship. কিন্তু স্বার্থপর ব্যক্তিরা প্রকৃত বন্ধুত্ব তৈরি করতে পারে না। Because to get love you must give love in return. কারণ ভালোবাসা পেতে হলে তোমাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। এবার দেখো 4 নম্বর ইটুবিটি রয়েছে, We should try to prosper in life. আমাদের জীবনে উন্নতির জন্য চেষ্টা করা উচিত। But we should not give up our sense of morality. কিন্তু আমাদের নৈতিকতা বোধ ত্যাগ করা উচিত নয়। If we compromise with dishonesty, it would be difficult for us to respect ourselves. আমরা যদি অসততার সঙ্গে আপোষ করি, তাহলে আমাদের নিজেদেরকে সম্মান করা কঠিন হয়ে দাঁড়াবে। So it is important to choose the right way. সুতরাং সঠিক পথ নির্বাচন করাটা জরুরি। No person can be happy without having sincere friends. অন্তরঙ্গ বন্ধু ছাড়া কোনো মানুষ সুখী হতে পারে না। এবার দেখো 5 নম্বর ইটুবিটি রয়েছে, The teachers are regarded as the backbone of the society. শিক্ষকদেরকে সমাজের মেরুদণ্ড হিসেবে গণ্য করা হয়। They build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা সর্বদাই আমাদের উত্তম ও মহৎ হতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন। এবার দেখো পরবর্তী ইটুবিটি রয়েছে, Home is the first school where the child learns his first lesson. গৃহই হলো প্রথম বিদ্যালয় যেখানে শিশু তার প্রথম পাঠ গ্রহণ করে। He sees, hears and begins to learn at home. সে দেখে, শুনে এবং গৃহেই শিখতে শুরু করে। In a good home honest and healthy men are made. উত্তম গৃহে সৎ এবং স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child. গৃহের কুপ্রভাব একটি শিশুকে নষ্ট করে দেয়।
Newspaper reading has become an essential part of our life. খবরের কাগজ পড়া আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। As we get up in the morning, we wait eagerly for a daily paper. সকালে ঘুম থেকে উঠেই আমরা আগ্রহের সঙ্গে দৈনিক খবরের কাগজের জন্য অপেক্ষা করি। 20th century was an age of newspaper. বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। Through newspapers we gather information about different countries of the world. খবরের কাগজের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ সংগ্রহ করি। এবার দেখো পরবর্তী E to B. It is very difficult to get rid of bad habits. কু অভ্যাস থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। So we should be very careful that we do not get into bad habits in our childhood. সুতরাং আমাদের খুব সতর্ক হওয়া উচিত যে আমরা যাতে কু অভ্যাসে অভ্যস্ত না হয়ে পড়ি। Idleness is one such bad habit. অলসতা এমনই একটি কু অভ্যাস। Every boy and girl should be diligent. প্রত্যেক বালক এবং বালিকার পরিশ্রমী হওয়া উচিত। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।